কোন সময় কার কখন মালাকুল মাউত চলে আসবে সেটার কোনো গ্যারান্টি নাই। এজন্য আমরা নেক আমলে রত থাকব। যখন আমাদের মরণ আসবে, যদি আমরা নেক আমলে, ভালো কাজের মধ্যে যদি আমরা রত থাকি, তাহলে আমাদের কোনো চিন্তা থাকবে না, আমাদের কোনো ভয় থাকবে না, আমাদের কোনো দুঃখ থাকবে না। আর যদি আমরা অশ্লীলতার মধ্যে থাকি, বেহায়াপনার মধ্যে থাকি, আমরা যদি নামাজ ভুলে যাই, আল্লাহ ভুলে যাই, নবীর হাদিস যদি আমরা ভুলে যাই, তাহলে আমাদের জন্য কঠিন কঠিন দিনগুলো অপেক্ষা করতেছে। আল্লাহর দরবারে আমরা কি জবাব দিব? এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون। আল্লাহ বলেন, তোমরা কি ধারণা করো যে আমি তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি এবং তোমরা কি আমার কাছে ফিরে আসবে না? অবশ্যই তোমরা আমি আল্লাহর কাছে একদিন ফিরে আসতে হবে। এই থেকে, এটা থেকে কেউ রেহাই পাবে না। কেউ মুসলমান বলেন, অমুসলিম বলেন, সকলেই আল্লাহর দরবারে হাজিরা দিতে হবে। এর হিসাব দিয়া মুসলমান হলেও হিসাব নিকাশ দিয়া এরপরে জান্নাত আর জাহান্নাম। হিসাব ছাড়া এক পা আগানো সম্ভব হবে না। এজন্য মুসলমান ইমানদার, আমি তো মনে করি যে আমার যে শরীর আছে, হাত আছে, পা আছে, মাথা আছে, আমার দেহ মনে হয় আমারই কিন্তু না। যদি আমি দুনিয়ার বুকে ভালো কাজ যদি করে না যেতে পারি, তাহলে এই শরীর আমার শরীর থাকবে না, এই মাথা আমার মাথা থাকবে না, এই হাত আমার হাত থাকবে না, হাত থাকবে না, পা আমার পা থাকবে না, আমার গোটা বডি সেটা থাকবে না। সেদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মাঠে বান্দা বান্দিকে জিজ্ঞেস করবে, হে বান্দা, তুমি কেন অমুক অমুক অপকর্ম তুমি কেন করেছো? তুমি তো মিথ্যা বলেছিলে, তুমি অন্যায়ভাবে অন্যের সম্পদ গ্রাস করেছিলে, তুমি কেন নামাজ পড়নি, তুমি কেন এই অপকর্মগুলা করেছিলে? তখন মুখ বলবে, তখন সে মিথ্যা কথা বলবে, না, না, আমি এগুলা করি নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সমস্ত বডিকে আল্লাহ বলবে, স্টপ হয়ে যাও। মুখকে আল্লাহ বলবে, বন্ধ হয়ে যাও। তখন এই মুখ দিয়া সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ তার বিরুদ্ধে সাক্ষী দিতে থাকবে। পা বলবে, আমার দ্বারা সে অমুক জায়গায় অমুক স্থানে অপকর্ম করেছে। হাত বলবে, সেই হাত দিয়া অমুক লোককে অন্যায়ভাবে মেরেছে, অন্যায়ভাবে অন্যের জমি দখল করেছে, অন্যায়ভাবে সে সরকারি চাকরি করতো, ঘুষ নিয়েছে হাত দিয়ে। এইভাবে তার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী দিবে। আমি তো মনে করি যে আমার চোখ মনে হয় আমার আমি সুন্দর পৃথিবী দেখতে পারি না, না, আমি সুন্দর পৃথিবী দেখতে পারি, কিন্তু অপকর্ম দেখা যাবে না, অন্যায় দেখা যাবে না, অশ্লীলতা দেখা যাবে না, ভিডিও ফুটেজ অশ্লীলতা যেগুলা করা এগুলা দেখা যাবে না, যেগুলা হালাল তরিকায় এগুলা দেখতে পারবেন, হারাম থেকে বাঁচতে হবে, না হয় কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে এই চক্ষু আপনার বিরুদ্ধে সাক্ষ্য দিবে।
বলবে যে এই চোখ দিয়ে আপনি দিয়েছিলেন যে ভালো কিছু দেখার জন্য, ভালো দেখে নাই, বেহায়াপনতা,
কিন্তু সে সে অশ্লীলতা, অন্যায়ভাবে প্রায় পর সে অশ্লীলতায় নিমগ্ন ছিল। অনেক ছেলেপেলেরা আছে না, ফেসবুকের মধ্যে, ইউটিউবের মধ্যে সারা রাত্র কাটিয়ে দেয়, নামাজের তো কোনো ধারধারি নাই। আমি বলি যে আমরা তো সকলেই একদিন এই দুনিয়া ছেড়ে যেতে। এজন্য ভাই দোস্ত, আমরা সকলে একদিন দুনিয়া ছেড়ে যেতে হবে। এই চক্ষু, এই শরীর সবকিছু আমার বিরুদ্ধে সাক্ষ্য দিবে। একদিন এগুলা আমার বিরুদ্ধে সাক্ষ্য দেবে, তখন আর পার পাওয়া যাবে না। আল্লাহর দরবারে সকলেই একদিন দাঁড়াতে হবে। আর আল্লাহর দরবারে জবাবদিহি না করা পর্যন্ত সামনের দিকে অগ্রসর হওয়া সম্ভব হবে না। এজন্য মুসলমান ইমানদার, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই পৃথিবীর মধ্যে পরীক্ষা স্বরূপ পাঠিয়েছেন। আমরা যদিও আমাদের মুমিনের যদিও কষ্ট হয়, হক পথে যারা চলবে, সত্য পন্থায় যারা থাকবে, তাদের একটু কষ্ট হবে, আমরা একটু কষ্ট স্বীকার করব। ভাত খেতেছিলেন গোস্ত দিয়ে, হ্যাঁ, আমরা খাবো ডাল দিয়ে, কি বলেন, ঠিক আছে না? ডাল দিয়ে খাবো, ভর্তা দিয়ে খাবো, শুটকি দিয়ে খাবো, কিন্তু অন্যায় করা যাবে না, অন্যায় করা যাবে না, অপকর্ম করা যাবে না। আজকে বৃষ্টি হচ্ছে না, গতকালকে তো মনে হয়েছিল এমন বৃষ্টি হবে। আল্লাহর কাছে আমরা সকলে দোয়া করব। এগুলা ফসল হলো আমাদের গুনার কারণ। হাদিসের মধ্যে আসছে, জমিনবাসী মানুষ যখন বেশি বেশি গুনাহ করে, তখন আসমানের রহমতের বৃষ্টি আল্লাহ বন্ধ করে দেন। এটা হাদিসের ঘোষণা, নবীজির ঘোষণা, এটা কোনো অন্য মানুষের কথা না, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। আমরা তো গুনাহের মধ্যে মত্ত, আরো কত বড় গুনাহ, কত বড় আমরা প্রতিনিয়ত গুনাহ করতেছি। এরপরে দেখেন ইসরায়েল, এই ইহুদিরা ফিলিস্তিনকে কিভাবে শেষ করে দিচ্ছে। রাফার মতো একটা শহর, সেখানে প্রায় 2 লক্ষর মতো মানুষ বসবাস করত। এই শহরে আমার মনে হয় না কোনো মানুষ বেঁচে আছে কি। এইভাবে মিসাইলগুলা, এইভাবে বোমাগুলা মারতেছে তারা ভৌগোলিক পন্থায় সার্ভেয়ার দেখে তারা ঠিক করে করে জায়গা দেখে দেখে, ম্যাপ দেখে দেখে তারা মারতেছে।
হাদিস শরীফের মধ্যে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, "আল মুসলিমু আখুল মুসলিম", এক মুসলমান অপর মুসলমানের ভাই। তে ভাইয়ের জন্য কি দোয়া করা যাবে না? আমরা তো সম্ভব না যাই যুদ্ধ করা, যদি সম্ভব থাকতো তাহলে আমরা যাইতাম। দোয়া তো কমপক্ষে হাত তুলে যে আল্লাহর কাছে দোয়া করতে পারে, চোখের পানি ছেড়ে চাপতে পারবে, এটা তো পারবেন ইনশাআল্লাহ। এটা পারবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ, তুমি ফিলিস্তিনের মজলুম মুসলমান ভাই বোনদের তুমি হেফাজত। শুধু এটা করলে হবে না। এখন জানেন আপনারা, আমরা তো আমাদের প্রতিনিয়ত মুসলমানের ঘরে ঘরে ইহুদিদের পণ্য ঢুকে গেছে, ঢুকছে না? আমরা ইহুদিদের পণ্য যে কিনি, আমরা মুসলমান ভাইরে শহীদ করার জন্য আমরা সাহায্য করি, এই ইহুদিদেরকে আমরা সাহায্য করতেছি। একটা পণ্য যে কিনেন, এই পণ্যগুলো তারা ব্যবসা করে, লাভ করে, তারা আমেরিকা থেকে তারা বড় বড় বোমা তারা কিনে, তারা লাভের অংশ দিয়ে তারা আমার ফিলিস্তিন ভাই বোনদের প্রতি তারা নির্বিচারে হত্যাযজ্ঞ চালাচ্ছে। এটা তো আমাদেরই দোষ। কিছু পণ্যর কথা আমি বলবো, এগুলা আল্লাহর ওয়াস্তে আপনারা কিনা ছেড়ে দিবেন, না হলে আল্লাহর দরবারে আপনারা মুসলমান হয়ে পার পাবেন না। কিয়ামতের মাঠে আল্লাহ আপনাকে ছাড় দিবে না। বলে মুসলমান, ফিলিস্তিনের মজলুম মুসলমানদেরকে এইভাবে যে হত্যা করলো, এইভাবে যে হত্যাযজ্ঞ চালাইলো, তাদেরকে যে শহীদ করলো, তোমরা কি ভূমিকা পালন করেছে? আমাদের কি কোনো ভূমিকা নাই? শুধু খালি চোখের পানি ছাড়লে হবে না, দোয়া করলে হবে না, আমরা তাদেরকে অর্থনৈতিকভাবে এই ইসরায়েলকে আমরা তাদেরকে বেকায়দায় ফেলতে হবে। আমি কিছু প্রোডাক্টের নাম বলবো, আর এই দেওয়ালের মধ্যে এদিকে মসজিদের লটকানো আছে, এগুলো আপনারা পণ্যগুলা বয়কট করবেন। আমি যেগুলা সচরাচর বেশি চলে এগুলার নাম বলতেছি। যেমন আমরা সাবান ব্যবহার করি না, অনেকে কয় লাক্স সাবান দেন, লাক্স নাম কি? লাক্স। কইরা যান দোকানের মধ্যে লাক্স সাবান আপনারে ধরাই দিবে, আপনি বলবেন না এটা ইহুদি পণ্য, এটা আমি কিনবো না। অন্যটা কিনবেন, কেয়া কিনবেন, অন্যগুলা কিনবেন। মুসলমানরা খাবারের তো কোনো কি নাই, তারা জীবন বাজি শিশুরা। সেদিন গত কাল পরশু দিনের একটা ভিডিও ফুটেজ দেখলাম। আমরা তো ঝড় বৃষ্টি দেখেছি, ঝড় বৃষ্টি হলে কি হয়, তুফান হলে এই ডালপালা এগুলো ভেঙে নিয়ে যায় না? হ্যাঁ, কিন্তু বোমার আঘাতে একটা ভিডিও ফুটেজ দেখলাম, মানুষগুলা আকাশের দিকে উপর দিকে উঠতে থাকছে। আল্লাহ, আহ, এই কষ্ট, এটা কি আমাদের কষ্টের কারণ না? এটা তো আমার মুসলমান ভাই। এই সাবান আমরা, লাক্স সাবান আমরা ব্যবহার করব না, ডেটল সাবান, এটা ইসরায়েলি পণ্য, ডেটল সাবান ব্যবহার করব না আমরা। এরপরে ডাভ সাবান আছে, ডাভ সাবানের জন্য অনেকে, ডাভ সাবান আমরা ব্যবহার করব না। লাইফ বয়, এই সাবানগুলো আমরা ব্যবহার করব না। এগুলো আরো আছে ক্রিমের মধ্যে ফেয়ার লাভলি, পন্ডস ক্রিম, মহিলারা বুঝতেই চায় না ফেয়ার লাভলি সাবান, বুঝাইবেন বলে তিব্বত আছে, অন্য বিকল্প ব্যবস্থা আছে।
এগুলা কি ব্যবহার না করলে হয় না? অন্যগুলা করি, যেগুলা দেশীয় প্রোডাক্ট, এগুলা করবেন, যদিও মানের দিক থেকে একটু কম হয়, অসুবিধা নেই। আল্লাহর দরবারে কি জবাব দিব আমরা? কি জবাব দিব কিয়ামতের মাঠে? আল্লাহ আমাদেরকে জিজ্ঞেস তো অবশ্যই করবে। এই ক্রিমগুলা আপনারা বিরত থাকবেন। Shampoo, Sunsilk, Dove shampoo, এগুলা থেকে আপনারা বিরত থাকবেন। পাউডারের মধ্যে সার্ফ এক্সেল, সার্ফ এক্সেল তো এগুলা অনেক আগেই অনেক কিছু আমরা ছেড়ে দিয়েছি, যারা এখনো ছাড়েন নাই, সার্ফ এক্সেল, রিন, হুইল, এগুলা আপনারা দোকান থেকে ক্রয় করবেন না, অন্যগুলা কিনেন, ঘড়ি কিনবেন। এরপরে ভেসলিন, ভেসলিন যে ঠোঁটে যে আমরা ব্যবহার করি, ভেসলিন, এটাও ইহুদি পণ্য। পন্ডস ক্রিম, আমরা যে ফেস ওয়াশ ব্যবহার করি, Colgate, close up, এগুলো আমরা থেকে বিরত থাকবো। এরপরে নুডলসের মধ্যে ম্যাগি নুডলস অনেকের পছন্দ, এটা ছেড়ে দিবেন, অন্যগুলা খান। নিডো দুধ, দুধ বাচ্চাদেরকে খাওয়ায় না, নিডো নাম বলে দিবে, অন্যগুলা ব্যবহার করেন। যেগুলা দেশীয় পণ্য, ঠ্যাং, যেটা ঠ্যাং লেখা সরাসরি, অমৃতের কিছু প্রোডাক্ট আছে, এগুলা ব্যবহার করেন। অমৃতেরও বিভিন্ন ঠ্যাং আছে, আকিজের অনেক কিছু মাল আছে, এগুলো আকিজের মালও কিন্তু মানসম্পন্ন, এগুলা কিনবেন। একটা পান না, 14টা আছে, এগুলো অসুবিধা নেই। হ্যাঁ। এরপরে হরলিক্স, বাটা জুতা, অনেকে কয় বাটা ছাড়া তো জুতা জমে না, আমরা অন্যগুলো ব্যবহার করি না, বাটা ছাড়া কি আর জুতা নাই? হ্যাঁ, এগুলার জুতার দামও তো বেশি। বিয়া শাদী অনুষ্ঠানে হয় না, বাটা, বাটার ঘরে যায়। তো এটা তো ইসরায়েলি পণ্য, এটা আপনি ট্যাক্স দিলেন তাদেরকে, নিজের পকেটের টাকা দিয়ে ট্যাক্স দিলেন, তারা বোমা মারে মুসলমানের। হ্যাঁ, এটা ট্যাক্স দিলেন, এটা টাকা দিলেন না, ট্যাক্স দিচ্ছেন, ট্যাক্স। এগুলা থেকে বিরত থাকতে হবে। বাটা তাজা চা, তাজা চা, অন্য চা আছে না, দেশীয় অনেক চা আছে, এগুলা ব্যবহার করেন। এরপরে আছে কোকাকোলা, যেগুলা ড্রিঙ্ক আমরা ব্যবহার করি গরমের সময়, একটু দই খান না, অসুবিধা নেই, দই তো পেটের জন্য উপকার, এগুলা কেন নেই? আপনাদের বাজারে দইও আছে, দুই তিনটা দোকান দই পাওয়া যায়, দই খান। Coca Cola, Pepsi, Pepsi, seven up, seven up, অনেক হয় না, সেভেন আপ এটা কিনা, এটা তো ইসরায়েলি পণ্য। স্প্রাইট, স্প্রাইট, অন্য কিছু দোকানদারে অনেক সময় দেখা বললে, না, স্প্রাইট ভালো, ভালো, ভালো যে আপনি তো এগুলা ইসরায়েলকে সাহায্য করতেছেন আপনি।
এরপরে পানির মধ্যে কিনলে, একোপিনা, আমি মোটামুটি কয়েকটার নাম বললাম, আর আপনারা জেনে সার্ফ লটকানো আছে মসজিদের দেওয়ালে, লটকাইছে দোকানের পাশে, একটু খেয়াল করবেন। এগুলো আমরা ইমানি দায়িত্ব। আল্লাহ পাক আমাদেরকে অবশ্যই জিজ্ঞেস করবে, তোমরা কি ভূমিকাটা পালন করেছো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে কারীমের মধ্যে বলেন,
واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا।
তোমরা আল্লাহ পাকের রজ্জুকে তোমরা শক্ত করে মজবুতভাবে ধারণ করো এবং তোমরা পরস্পর ওয়ালা তাফাররাকু, তোমরা পরস্পর বিচ্ছিন্ন হইও না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলিম জাতিকে বলতেছেন, তোমরা আল্লাহর রজ্জুকে, আল্লাহর রশিকে তোমরা শক্ত করে মজবুত করে তোমরা ধারণ করো, আর তোমরা পরস্পর একে অপরে তোমরা বিচ্ছিন্ন হও না। অনেকে বলে কি যে সে তো আমারে মারতেছে না, তার তো ইমানের দুর্বলতা, তোমারে মারলো না, তোমার মুসলমান ভাইরে মারতেছে, তোমারে মারলো না। তো আল্লাহর নবীর হাদিস কোরআনের মধ্যে আছে, মুসলমান এক মুসলমানের ভাই, মুসলমান একটা দেহের অংশ বলা হয়েছে। আপন ভাই যেমন এক ভাই দেহের অংশ বিশেষ, আল্লাহর নবী বলেন যে এক মুসলমান আর এক মুসলমানের এইভাবে অংশ বিশেষ, অংশ বিশেষ বলা হয়েছে। আমরা আমাদের কখন ঘুম ভাঙবো, আমরা কিসের মধ্যে আছি পড়ে। এজন্য আপনাদের কাছে আমার করজোর আরজ থাকবে, আপনারা মোনাজাতের মধ্যে ফিলিস্তিনের মুসলমানদেরকে শামিল রাখবেন। আল্লাহ, তুমি মজলুম ভাই বোনদেরকে হেফাজত করো, ইহুদি বা সন্ত্রাসীদেরকে তুমি নিশ্চিহ্ন করো, এগুলাকে ধ্বংস করো। আর এই যেগুলো পণ্যের নাম বললাম, এগুলো আপনারা বয়কট করেন। দেখলাম 2-3 দিনও পত্রিকায় দেখছি যে অনেক মুসলমান আগ থেকে, আমরা তো ওই যেগুলো সার্ফ এক্সেলগুলোর নাম বললাম, এগুলো আগ থেকে, কোকাকোলা এগুলো আগ থেকে খাই, কয়েক বছর আগ থেকে খাই। আমি ছাত্র জমানায় আমি দেখছিলাম পেপসি কোকাকোলার মধ্যে শুয়োরের একটা ইসলামিক ফুটেজের মধ্যে দেখছিলাম, ভিডিওর মধ্যে। এখন আমার বয়স তখন মনে হয় 14 বছর, তখনই আমি দেখছিলাম একটা ভিডিও ফুটেজের মধ্যে যে কোকাকোলা, পেপসি যে এগুলা শুয়োরের কি দেয়, শুয়োরের যে কি আছে না চর্বি, এগুলা দেয়। তখন থেকে বয়কট করছে যে এগুলা আমার জীবনে আমি খাবো না। ওই তখন থেকে খাওয়া ছাড়ছিলাম। এগুলা ছাড়বেন। আর যারা ব্যবসায়িক ভাই আছেন, তাদেরকে আমি করজোর আরজ বলবো, আপনারা এই সমস্ত প্রোডাক্ট ক্রয় করবেন না। 2 টাকা লাভ কম হোক, অন্যগুলা কিনেন, দেশীয় পণ্য মানুষদেরকে বুঝাইবেন, লাভ কম করেন, কিন্তু কিয়ামতের মাঠে আল্লাহর কাঠগড়া আসামির মধ্যে দাঁড়াইয়েন না। কিন্তু এই ব্যবসায়, এই নামাজে কোনো কাজ দিবেন না। নামাজ পড়তে পড়তে যদি খড় ফালাইয়া দেন, কপালের মধ্যে দাগ পড়ে যায়, এরপরও কোনো কাজ হবে না। কশ্চিন কালেও আল্লাহ জান্নাত দিবে না। কারণ এগুলা বয়কট করতে হবে, বয়কট করতে হবে, এটা আমাদের ইমানি দায়িত্ব।
ব্যবসা 2 টাকা কম হোক, কিছু ভালো খাইতেছেন একটু কম খান, এরপরও এই সমস্ত ইহুদি লাল কুত্তার বাচ্চারা এই যে আমেরিকার মদদে, এই আমেরিকার মদদে এরা কাজ করতেছে। আমেরিকার পণ্যগুলো, ইউনিলিভারের যত মাল আছে এগুলো বয়কট করবেন। ইউনিলিভারের কিছু মাল আছে, এগুলো বয়কট হইতে হবে। আমেরিকার এই এরার মদদে, এরার সাহায্যেই বাড়তেছে। আমেরিকা এবং ইসরায়েল, এই দুই দেশের পণ্যগুলো আমরা বয়কট করবো তো ইনশাআল্লাহ। দেশীয় পণ্যগুলো যাচাই করে আমরা এগুলো কিনব। আল্লাহ পাক আমাদের সকলকে যেন এই সহি বুঝগুলো দান করেন। সকলে বলেন আমিন।